এই প্রথম আমি কাঁচকলার কোপ্তা খাবো, আর রান্নাও এই প্রথমবার হচ্ছে। আর সয়াবিনের তরকারি করলাম, ভাত করলাম, সব মিলে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ওই এখন আর কি দুপুরে রান্নাটা করব। তাই যে একটুখানি কাঁচকলা ছিল সেদিনকে গাছ থেকে কেটে নিয়ে এসেছিলো, তা সেইটা আর কি তিনটে দিয়ে একটু কাঁচকলার কোপ্তা করব। এই এর আগে আমি কখনো কাঁচকলার কোপ্তা না খেয়েছি, না আমার মাকে কখনো বানাতে দেখেছি। এই নতুন একটা রেসিপি দেখছি আজকাল ফেসবুক ইউটিউবে ঘোরাঘুরি করছে যে কাঁচকলার কোপ্তাটা কী জিনিসটা, সেটা আর কখনো খাওয়াও হয়নি, বানানোও হয়নি। তা ভাবছি আজকে দেখি সেটাকে একটু ট্রাই করেই দেখি কেমন লাগে খেতে। কাঁচকলার তরকারি, কাঁচকলা ভর্তা এসব তো সব খেয়েছি, কিন্তু এই কোপ্তাটা কখনো খাওয়া হয়নি। তাই যে আমি তিনটে কলা প্রেশার কুকারে একটুখানি দুই তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি, দুই তিন সিটি মেরে নিয়েছি, গলে গেছে। এখন একটু মশলা করে নিচ্ছি, ওই একটুখানি পেঁয়াজ, টমাটার, কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কলি দিয়ে একটুখানি এই যে পেস্ট বানিয়ে নিলাম। আর কাঁচকলার কোপ্তাটা এই যে আর কি মানে এখন এর ভেতরে লবণ, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জিরে ধনে গুঁড়ো, ব্যাস। আর একটুখানি এই যে পনির মশলা দিয়ে দিচ্ছি আমি। আর একটুখানি এই যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেইটা, আর দুই চামচ মতো দিয়ে দিলাম একটুখানি আটা, নর্মাল যে আমরা আটাটা খাই রুটির আটা সেইটা দিয়ে এই যে এরকমভাবে আর কি একটা ডো বানিয়ে এই যে ছোটো ছোটো করে গোল করে নিচ্ছি রসগোল্লার মতো। একটুখানি দাবিয়ে দাবিয়ে নেব, তারপরে প্রথমে গোলগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে এই যে একটুখানি এরকম দাবিয়ে দাবিয়ে দিচ্ছি। জানি না কেমন খেতে হয় কি হয়, আমি বৃত্তান্ত কিছুই জানি না, তা আজকে প্রথমবারই বানাচ্ছি। তাই যে সবগুলো হয়ে গেছে বানানো, তিনটেতে এইটুকখানি হয়েছে। তো চলো এখন ভাজার পালা হচ্ছে, তা কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। আর এখন এই যে সবগুলো একটুখানি ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে একটু কালার চেঞ্জ হয়ে হলে তারপরেই নামিয়ে নেব। তা এই রেসিপিটা কেমন লাগে খেতে তোমরা কমেন্ট করে বলো। আমি তো প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে কি, মানে নতুন নতুন রেসিপি আমার দেখলে একটু ট্রাই করতে ইচ্ছে করে। তা কাঁচকলা যেহেতু এখানে বেশি একটা পাওয়া যায় না, ওই কখনো কখনো ওই গাছ থেকে কেটে নিয়ে আসে হলে পরে তখনই খাওয়া হয়। তাছাড়া আমাদের রাজস্থানে কিন্তু কাঁচকলাটা বেশি একটা পাওয়া যায় না, আর এখানে কেউ খেতেও জানে না কিন্তু কাঁচকলাটা। আমরা কেটে কেটে নিয়ে আসি, ওরা ভাবে কী করে কী করে, আমরা বলি কি আমরা পাকিয়ে পাকিয়ে খাই, সেইটাই বলি, এদেরকে বলি না, বললে হয়তো বলবে আমাদের বানিয়ে দাও। আর একবার ওরা খেতে শিখে গেলে তারপরে আর আমরা খেতে পারবো না, এরাই খেয়ে নেবে, তার জন্য বেশি একটা বলি না। তাই যে যে মশলাটা পিষে রেখেছিলাম, একটু জিরে ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু পনির মশলা দিয়ে এই যে মশলাটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তাই যেভাবে কষিয়ে তারপরে আমি রান্নাটা করব। কি জানি কেমন হবে খেতে, রান্না তো করছি, ভয় ভয় লাগছে, যাই হোক না খাওয়া গেলে ফেলে দেবো, আর কিছু করার নেই। তবে একটা এই পকোড়া আমি খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে খেতে, তাহলে রান্নাটা হয়তো ভালোই লাগবে, সেটাই আর কি।
তো এই যে লাস্টে একটুখানি চিনি আর এক চামচ মতো ঘি দিয়ে এখন এই যে কাঁচকলার কোপ্তাটাকে নামিয়ে নেবো। দেখতে কিন্তু খারাপ লাগছে না, তাই না? দেখতে কিন্তু মন্দ লাগছে না, ভালোই লাগছে দেখতে। এখন খেতে হয়তো টুকিটাকি ভালোই হবে। এই যে ব্যাস, এখন এইটুকু ঝোল সমেত নামিয়ে নেবো, তাহলে কাঁচকলা তো নয়তো শুকিয়ে যাবে। এইটুকু ঝোল আমি রেখে দেবো। তা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। দেখো দেখতে কিন্তু খারাপ হয়নি, বেশ ভালোই লাগছে। তা এখন এই যে রান্না করে নেবো একটুখানি সয়াবিনের তরকারি। এই কোপ্তা কোপ্তি আর ছেলে তো খাবে না, আর আমিও প্রথমবার খাবো, কেমন কি লাগবে কি না, তার জন্য আর একটা সবজি এই যে করে নিচ্ছি। যে একটুখানি এই যে সয়াবিনটা ভেজে নিচ্ছি, তেলের পরে ছেড়ে দিলাম একটু নুন হলুদ দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিয়ে একটা বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে ব্যাস এইভাবেই রান্না করে নেবো সিম্পলভাবে। আর এই গরমের সময় যত মশলার থেকে অ্যাভয়েড করা যায় ততই ভালো, মশলাটা না খাওয়াই বেস্ট হচ্ছে এই গরমের ভেতরে। আর প্রচণ্ড গরম দিয়েছে আমাদের এখানে, কিন্তু দুপুরে দুপুরে একটুখানি লু পড়তেও শুরু করেছে। রাজস্থানে লু বলতে আর কি মানে গরম হাওয়া ছাড়ে দুপুরের দিকে, মানে মুখটা ঘরের বাইরে নেওয়া যায় না, এত প্রচণ্ড গরম ছাড়ে। আর এখন সেই গরমটাই শুরু হয়ে যাচ্ছে ধীরে ধীরে। মানে সকাল বিকেলে একটু ঠিকঠাক লাগে, কিন্তু দুপুরের দিকে ঘরের বাইরেই একটু হওয়া যায় না, মানে প্রচণ্ড গরম। তার জন্য আমি আমার জমির ওই পাশে যতটুকু মানে সকালে সকালে একটু কাজ কাম করে আসি, বিকালের দিকেও কিন্তু যাওয়া যায় না, প্রচণ্ড গরম থাকে। আর ট্যাঙ্কির যে জলটা, ওটা হাত দিলে মনে হবে যে তুমি এখন চুলোতে বা হিটারে গরম করেছো, এরকম গরম হয়ে যায় উপরের ট্যাঙ্কির জল বা আমার ওই পাশের যে ট্যাঙ্কির জলটা সেটা। তো ব্যাস সয়াবিনের তরকারিটাও রান্না হয়ে গেছে। দুপুরের রান্না এই ছিল আজকে, আজকের ঘরের মেনু এইটাই ছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে তো চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো, আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে নিতে পারো আমার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। রাধে কৃষ্ণ, রাধে রাধে।